Ryzen five চব্বিশশো জির একটা প্রসেসর থাকবে, এটা ইনটেক থাকবে এবং তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকতেছে।
এগুলো ইনটেক থাকবে কিন্তু।
চমৎকার একটা মাউস কিবোর্ড, কাস্টমার চাইলে এখানেও অ্যাডজাস্ট করে ফোর ইন ওয়ান কম্বো সিরিজটাও নিতে পারবে। আমার জানা মতে প্রফেশনাল জগতে যারা ভিডিও এডিটিং, ডিজাইনিং, গ্রাফিক্সের কাজ করে তাদের সবার পছন্দ মোটামুটি রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি পিসিটা। এমএসআর এ পাঁচশো বিশ সিরিজের ইউসিসির অরিজিনাল একবার অথেন্টিক একটা মাদারবোর্ড, তিন বছরের ওয়ারেন্টি। প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা ব্র্যান্ড, প্রত্যেকটা মডেল কাস্টমাইজ করার অধিকার, পছন্দ কাস্টমারের হাতে। আমরা যা শুধু সাজায়া রাখছি।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে চলে আসলাম expert world এ। বাজেটের মধ্যে পিসি সেটআপ থাকবে, যারা ঢাকার বাইরে থেকে নিতে যাচ্ছেন তারাও কিন্তু ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন Dhaka New Elephant Road multiplan centre level nine নয়শো সাত আট নয় expert world. সাথে আছে বরাবরের মতো সবার প্রিয় আসিফ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের স্পেশাল কি রাখছেন?
আজকে আমি স্পেশাল আমার শিক্ষানবিশদের জন্য বড় আগে মাঝখানে কিছুদিন একটু গ্যাপ দিছিলাম, এখন দেখলাম যে অল্প কয়েকদিনের মধ্যে ইন্টারমিডিয়েট পরীক্ষা শেষ হয়ে গেছে, অলরেডি রেজাল্ট আসতেছে। তাদের এই উপলক্ষ করে খুব ভালো মানের অল্প বাজেটের মধ্যে একটা P C core i three four generation, একবারে latest RAM, power supply, casing, monitor দিয়ে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা একটা প্যাকেজ। আর হলো যারা এএমডিকে ভালোবাসে কিন্তু ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের প্রফেশনাল লেভেলে প্রাথমিকভাবে জয়েন করতে চাচ্ছেন কিন্তু বাজেটটা একটু কম, তাদের জন্য ভালো মানের একটা পিসি অবশ্যই, সেটা হলো রাইজেন ফাইভ চব্বিশশো জি দিয়ে মাত্র সাতাশ হাজার টাকা দিয়ে বর্ডারলেস বাইশ ইঞ্চি monitor দিয়ে টোটাল একটা প্যাকেজ। আর পাশাপাশি যারা আপনার এএমডির ক্ষেত্রে জাতীয় প্রসেসর, জাতীয় পিসি হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চান একটা পিসি দিয়ে, সেটা হলো রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি জাতীয় প্যাকেজ।
একবারে জাতীয় প্যাকেজ।
এই প্যাকেজটা দেখা যায় যে প্রফেশনালি যারা ভিডিও এডিটিং, ডিজাইনিং, গ্রাফিক্সের কাজ করে তাদের জন্য এই প্যাকেজটা হান্ড্রেড পার্সেন্ট পাওয়ারফুল পারফেক্ট একটা পিসি, সেটা হলো মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো। এটার মধ্যেও আজকে বেশ কিছু লেটেস্ট প্রোডাক্ট অ্যাড করা হয়েছে এই প্যাকেজটাতে।
আচ্ছা, কেউ যদি চায় এই প্যাকেজগুলোর মধ্যে তো যে কোনো আইটেম কাস্টমাইজ করে নিতে পারবে।
প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা ব্র্যান্ড, প্রত্যেকটা মডেল কাস্টমাইজ করার অধিকার, পছন্দ কাস্টমারের হাতে। আমরা যা শুধু সাজায়া রাখছি, এটাকে তার পছন্দ মতো করে নেওয়ার দায়িত্বটা কাস্টমারের নিজের।
আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে আমি যেহেতু ইন্টারমিডিয়েটের রেজাল্ট আসতেছে, আশা করি এই মাসের মধ্যেই তাদের উপলক্ষেই একটা পিসির একবার হান্ড্রেড পার্সেন্ট আপডেট প্রোডাক্ট দিয়ে একটা পিসি সাজাচ্ছি, সেটা হলো core i three four generation. এই প্যাকেজটা দিয়ে আমি শুরু করব, সেটা হলো core i three four generation. আপনার আমরা একটা জিনিস বারবার বলি, সেটা হলো কোর I three না, যেই কোনো প্রসেসর, বিশেষ করে ফার্স্ট জেনারেশন থেকে নাইন জেনারেশন পর্যন্ত প্রত্যেকটা প্রসেসর খোলা ট্রে বক্সে আসে, এগুলার কোনো ওয়ারেন্টি হয় না। আর আসার কথা হলে এই প্রসেসরগুলা নষ্টই হয় না, এক হাজারের মধ্যে একটা দুইটা প্রসেসর নষ্ট থাকে, এগুলার ওয়ারেন্টি নিয়ে টেনশন করার কিছু নাই। এর পাশাপাশিও কাস্টমারের যদি কোনো রকমের প্রবলেম ক্রিয়েট করে প্রথম প্রথমে আমরা সেটাকে চেঞ্জ করার ব্যবস্থা করি। আর এখানে এই প্রসেসরটাকে অ্যাডজাস্ট করার জন্য যেই মাদারবোর্ডটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো ইসোনিকের আপডেট সিরিজের একবার H D M I port, N V M E slot, SATA slot, hard disk slot সহ একবার আধুনিক যত সুযোগ সুবিধা আছে, আপডেট যত ভার্সন আছে সবগুলো ভার্সন নিয়ে এইচ এইটটি ওয়ান ইসোনিক সিরিজের একটা মাদারবোর্ড।
আপডেট যত পোর্ট আছে।
কাস্টমার চাইলে এখানে অ্যাটলাস সিরিজের মাদারবোর্ডও কোনো রকম অ্যাডজাস্ট ছাড়া নিতে পারবেন। এর বাহিরেও যদি কাস্টমার জাস্ট তিন বছর ওয়ারেন্টির মাদারবোর্ড নিতে চান, সেক্ষেত্রে অ্যাফক্সের এইটটি ওয়ান অথবা হুনানজির এইটটি ফাইভ মাদারবোর্ড কিছু টাকা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর এটাতে সবচেয়ে আজকের গুরুত্বপূর্ণ বিষয়টা হলো D D R three four G B RAM রাখা হয়েছে। র্যামটা কিন্তু হিটসিং সহ, আগের আগের প্যাকেজগুলোতে র্যাম ছিল হিটসিং ছাড়া সিম্পল র্যাম, কিন্তু এখানে আমরা বর্তমানে মার্কেটে হিটসিং সহ কিছু র্যাম আসছে, আমরা ওয়ারিয়রের সেই হিটসিং সহ র্যামটাই এটার সাথে অ্যাডজাস্ট করছি। আর এই পিসিটার স্পিডটাকে ওকে রাখার জন্য, মানে পিসি অনুযায়ী কাজ করার জন্য যে স্পিডটা দরকার সেই অনুযায়ী, এবং নতুনদের জন্য একটা পিসির স্পিডটা খুব গুরুত্বপূর্ণ, সেই জন্য এখানে কোনো রকম হার্ড ডিস্ক না রেখে আমরা রাখছি ওয়ারিয়রের একশো আঠাশ জিবি এসএসডি। পাশাপাশি এটাতে ওভার একটা অফিসিয়াল লুকিং ক্যাসিং রাখা হয়েছে, কাস্টমার চাইলে এখানে আর জিবি ক্যাসিং অ্যাডজাস্ট করে নিতে পারবে। আর আগের পিসিগুলোতে আমরা পাওয়ার সাপ্লাই দিছি ভ্যালুটপের দুই বছর ওয়ারেন্টির স্মল পাওয়ার সাপ্লাই কুলিংয়ের ক্যাসিং পাওয়ার সাপ্লাই, কিন্তু এখানে দেওয়া হয়েছে বিগ ফ্যানের দুই বছরের অরিজিনাল দুইশো ওয়াটের জেনুইন সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি আছে। এবং এটার সাথে monitor হিসাবে রাখা হয়েছে অ্যাটলাসের সতেরো ইঞ্চি H D M I port, V G A port সহ এইচডিএমআই কেবল দিয়ে একটা monitor, অ্যাটলাসের সতেরো ইঞ্চি, একবার আপডেট প্যাকেটে নতুন। এই অল্প কয়েক পনেরো দিন হয় নাই এই প্রোডাক্টগুলো বাংলাদেশে ইন হয়েছে নতুন এই প্যাকেজটা। টোটাল এই প্যাকেজটার দাম রাখা হয়েছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। আর আসার কথা হইলো এখানে এই পিসিটাকে হান্ড্রেড পার্সেন্ট, অর্থাৎ একটা নতুন স্টুডেন্ট, নতুন যারা computer চালাতে চাচ্ছেন তাদের দেখা যায় ওয়াইফাইয়ের এই রাউটার আছে, কিন্তু তার পিসিটাতে ওয়াইফাই সংযোগের জন্য কেবলটা ঝামেলা, তাদের জন্য রাখা হয়েছে একটা ওয়াইফাই রিসিভার গিফট, সম্পূর্ণ গিফট। এবং মাউস কিবোর্ড হিসাবে রাখা হয়েছে এখানে হাই পাওয়ারের অফিসিয়াল স্ট্যান্ডার্ড মাউস কিবোর্ড আর এইচপির মাউস। এই টোটাল প্যাকেজটা, মানে এখানে আর কোনো রকমের অপরিপূর্ণতা নাই। আশা করি যারা শিক্ষানবিশ কাস্টমার আছেন, যারা বিভিন্ন ট্রেনিং সেন্টারে ট্রেনিং নিতে চাচ্ছেন, অথবা যারা IT জগতে নিজের প্রফেশনাল জীবনটা শুরু করতে চাচ্ছেন, তাদের অল্প বাজেটের মধ্যে শেখার জন্য একটা পিসি দরকার, তারা এই পিসিটা অনায়াসে নিশ্চিন্তে নিতে পারেন। আর আবারও আমি একটা কথা আমি বিশেষ করে শিক্ষানবিশদের সবসময় বলে থাকি, সেটা হলো তারা ভালো করেই মানে অনেক সময় কম্পিউটারের অনেক কিছুই জানে না, তারা দেখা যায় একজন গার্ডিয়ানের উপরে নির্ভর করে যে আমার কোন ধরনের পিসিরা দরকার অল্প বাজেটের মধ্যে, কোন প্রতিষ্ঠানটা আমার বিশ্বস্ত এবং যার ভিডিওটা আমি দেখতেছি উনি আমার কাছে বিশ্বস্ত কিনা, এবং যার যে ব্লগটাতে ভিডিও দেখতেছি যে উনি আসলে কোন ধরনের ভিডিও করতেছে। সব মিলে আমার বিশ্বাস ব্লগ বাই সোহাগের প্রতি যেমন কাস্টমারের আস্থা আছে, তেমনি সেই আস্থাটাকে আরও বেগবান করার জন্য expert world সবসময় ব্লগ বাই সোহাগে একশো পার্সেন্ট ভালো ইনটেক অরিজিনাল প্রোডাক্ট দিয়ে pc build করে দিচ্ছে। এবং আমি প্রত্যেকটা স্টুডেন্ট এবং যারা শিক্ষানবিশ আছে তাদের দায়িত্ব নিয়ে বলি যে আমি ইনশাল্লাহ আপনাদের পাশে ছিলাম, আছি এবং থাকব। আপনারা আমাদেরকে নির্ভর করতে পারেন, আমাদের উপর প্রত্যাশা করতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনাদের সে প্রত্যাশাটা পূরণ করব। কারণ এই অল্প টাকার মধ্যে কোনো রকমের জাস্ট মানুষ এই নয় ছয় করলে হয়তো কত এক দুই হাজার টাকা এদিক সেদিক করতে পারবে, কিন্তু এটা দিয়ে মানুষের আসলে জীবন চলে না। মানুষের প্রতি মানুষের আস্থা আস্থা সম্মান, বিশ্বাস যদি না থাকে কেউ কোনো জগতে টিকে থাকতে পারবে না। হয়তো সাময়িক কেউ টিকে থাকে, আল্লাহ আমাদেরকে এই সাময়িক টিকে থাকার জন্য যাতে না রাখে, আমাদেরকে আমরা চাই যে আমাদেরকে কাস্টমাররা অনেক দিন মনে রাখুক, অনেক দিন তাদের সেবাটা আমাদের কাছ থেকে নিক, আমরা তাদেরকে সেই সেবাটা দেবো এবং তাদের সেই প্রত্যাশাটা পূরণ করব।
আচ্ছা, তো ভাই কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চায় সেক্ষেত্রে প্রসেসটা বলে দিবেন।
পাশাপাশি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমো অথবা expert world এর ফেসবুক পেজে মেসেঞ্জারে গিয়ে নক করলে আমরা বিস্তারিত তথ্য দিয়েই ওনাদেরকে বলবো যে আমাদের বিস্তারিত জেনে আপনি আপনার প্রত্যেকটা প্রোডাক্ট প্রয়োজনে লাইভ কলে দেখে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। সেক্ষেত্রে আমরা অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স এই জন্য নিয়ে থাকি আপনার পিসিটাকে যাতে আমরা ইনটেক প্রোডাক্টগুলো খুলে রেডি করতে পারি।
আচ্ছা, তারপরে কোন
এর পাশাপাশি যারা প্রফেশনাল জীবনে ইন করতে চাচ্ছেন কিন্তু তাদের বাজেটটা একবারে হাতের নাগালে, কিন্তু তাদের ভালো মানের একটা পিসি দরকার, তাদের ডিজাইন করা দরকার, এডিটিং করা দরকার, গ্রাফিক্সের কাজ করা দরকার, তাদের জন্য হলো আজকের এই মিডিয়াম রেঞ্জের প্যাকেজটা। সেটা হলো রাইজেন ফাইভ চৌত্রিশ চব্বিশশো জির একটা ফুল প্যাকেজ। এই প্যাকেজটাতে একবার অরিজিনাল চৌত্রিশ চব্বিশশো জির রাইজেন ফাইভ চব্বিশশো জির একটা প্রসেসর থাকবে, এটা ইনটেক থাকবে এবং তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকতেছে।
এগুলো ইনটেক থাকবে কিন্তু।
এটার সাথে মাদারবোর্ড হিসেবে থাকবে হুনানজির পাঁচশো বিশ সিরিজের পাঁচশো বিশ সিরিজের তিন বছরের ওয়ারেন্টির অরিজিনাল একটা মাদারবোর্ড। একবার হুনানজি নিজস্ব প্রোডাক্টের নিজস্ব কারখানায় তৈরি এই প্রোডাক্টটা সরাসরি বাংলাদেশে আসা, এটা কোনো বাংলা প্যাকেট বা বাংলা এ ধরনের কোনো রকমের কোনো রকমের এই লিকেন্সি এখানে নাই। আর দ্বিতীয় ইয়া হলো এটাতে র্যাম হিসেবে এসএসডি হিসেবে রাখা হয়েছে ওয়ারিয়রের একশো আঠাশ জিবি এনভিএমই, ওয়ারিয়রের একশো আঠাশ জিবি এনভিএমই।
আচ্ছা, চাইলে তো কাস্টমার আপডেট করে নিতে পারে।
কাস্টমার চাইলে এখানে আপডেট করে দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি নিতে পারবে। আর এখানেও র্যাম রাখা হয়েছে D D R four eight G B heatsink সহ একটা র্যাম। আগের র্যামগুলো ছিল হিটসিং ছাড়া, এখনকার এই পিসিগুলোতে আমরা আপডেট করে এবারে হিটসিং সহ সবগুলো র্যাম আনার চেষ্টা করছি। আর এখানে দেখেন ক্যাসিং হিসাবে দেখা হয়েছে রিভেঞ্জারের বুলেট সিরিজের টেম্পার্ড গ্লাস সহ তিনটা আর জিবি ফ্যানের চমৎকার একটা ক্যাসিং। এই ক্যাসিংটা কাস্টমার চাইলে এখানে বাজেটটা কমানোর জন্য আর একটু সিম্পল ক্যাসিং বা অফিসিয়াল ক্যাসিং নিতে পারবে, কোনো রকমের সমস্যা হবে না। আর এটার সাথে দেওয়া হয় সুন্দর করে পাওয়ার কনজাম্পশনটাকে ওকে রাখার জন্য এখানে দেওয়া হয়েছে ভেলুটপের বিগ ফ্যানের একটা দুইশো ওয়াটের অরিজিনাল দুইশো ওয়াটের সার্কিটের দুই বছর রিপ্লেস ওয়ারেন্টির একটা পাওয়ার সাপ্লাই। আগের পাওয়ার সাপ্লাইগুলো ছিল সিম্পল ফ্যানের। এবং এটাতে মাউস কিবোর্ড হিসেবে দেখেন দেখা রাখা হয়েছে আর জিবির আইমাইস, আইমাইস সিরিজের একবারে আর জিবি, খুব চমৎকার একটা মাউস কিবোর্ড। কাস্টমার চাইলে এখানেও অ্যাডজাস্ট করে ফোর ইন ওয়ান কম্বো সিরিজটাও নিতে পারবে। আর এই প্যাকেজটাতে আগের মতো সিম্পল মানে বাইশ ইঞ্চি বর্ডার সহ কোনো monitor রাখি নাই। অ্যাটলাস সিরিজের তিন বছরের ওয়ারেন্টির একবার বর্ডারলেস একবার সুন্দর একটা স্লিম monitor রাখা হয়েছে। এই টোটাল প্যাকেজটার দাম হলো মাত্র সাতাশ হাজার টাকা। আরেকটা জিনিস দেখেন, এই চব্বিশশো জির শুধুমাত্র পাওয়ার সাপ্লাইটা দুই বছর ওয়ারেন্টি, এছাড়া motherboard, processor, RAM, S S D, monitor সবগুলোই তিন বছর ওয়ারেন্টি। আমার বিশ্বাস যারা প্রফেশনাল জীবনে আসতে চাচ্ছেন, বাজেট কম কিন্তু খুব চমৎকার একটা পিসি দরকার, আমার বিশ্বাস এর চেয়ে মানে কম বাজেটের মধ্যে এর চেয়ে চমৎকার পিসি আর হওয়ার কথা না। আর যদি তাদের আর একটু বাজেট থাকে তাহলে তো তারা মাশাআল্লাহ দিলে রাইজেন সেভেন, রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি প্যাকেজটাই নিতে পারবেন। এরপরে সর্বশেষ আমার জানা মতে প্রফেশনাল জগতে যারা ভিডিও এডিটিং, ডিজাইনিং, গ্রাফিক্সের কাজ করে তাদের সবার পছন্দ মোটামুটি রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি পিসিটা। এখানে রাখা হয়েছে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জির ইনটেক এবং অরিজিনাল একটা প্যাকেজ। আমি একটা জিনিস সবাই উদ্দেশ্য করে বলতে চাচ্ছি, যারা রাইজেনের পিসিগুলো নিতে চাচ্ছেন তারা একটু দ্রুত নেওয়ার ব্যবস্থা করেন। রাইজেনের প্রসেসরের দামটা একটু হাই রেঞ্জের দিকে যাচ্ছে, তবে কি জন্য যাচ্ছে সেটা ডলার ক্রাইসিসের জন্য নাকি ইম্পোর্ট ক্রাইসিসের জন্য আমি জানতে পারি না। তবে এতটুকু নিশ্চিত জানি গত এক সপ্তাহের তুলনায় এই সপ্তাহে প্রসেসরের রেটটা প্রায় এক দেড় হাজার টাকা করে আপ। তো যারা আপনার রাইজেনের পিসি নেওয়ার চেষ্টা করতেছেন, ইচ্ছা পোষণ করতেছেন, তারা আমি মনে করি যে খুব দ্রুত রাইজেনের পিসিগুলো কালেক্ট করা তাদের জন্য খুবই ভালো হবে। তো এই প্যাকেজটাতে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি ইনটেক অরিজিনাল একটা প্রসেসর থাকবে, তিন বছর রিপ্লেস ওয়ারেন্টি। মাদারবোর্ড হিসেবে থাকবে এমএসআর এ পাঁচশো বিশ সিরিজের ইউসিসির অরিজিনাল একবার অথেন্টিক একটা মাদারবোর্ড, তিন বছরের ওয়ারেন্টি। এখানে এসএসডি হিসাবে রাখা হয়েছে ওয়ারিয়র দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, যেটা মানে এনভিএমই সিরিজটা হলো এস মানে স্টোরেজের ক্ষেত্রে সর্বশেষ আপডেট একটা স্টোরেজ। এই জন্য এখন পর্যন্ত এনভিএমইটাই হলো সবচেয়ে আপডেট স্টোরেজ।
মানে এখনো পর্যন্ত লাস্ট আপডেট।
আর এখানে র্যাম রাখা হয়েছে পিউরির হাইপার এক্সের পিউরি সিরিজের বত্রিশশো বাসের হিটসিং সহ একটা লাইফ টাইম অথবা তিন হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড তিন বছরের রিপ্লেস গ্যারান্টির একটা র্যাম। ক্যাসিং হিসাবে রাখা হয়েছে রিভেঞ্জারের আইস কিউবের একটা একবারে সামনে সাইডে টেম্পার্ড গ্লাস সহ আর জিবি তিনটা ফ্যান দিয়ে সুন্দর চমৎকার একটা ক্যাসিং। আর এটাতে দেওয়া হয়েছে অ্যাটলাসের হান্ড্রেড হার্জের আইপিএস প্যানেলের সাদা হোয়াইট একটা ফুল সাদা হোয়াইট একটা monitor. কাস্টমার যদি চায় ক্যাসিংটা ব্ল্যাক এবং monitor টাও ব্ল্যাক নিবে, সেক্ষেত্রে এটার অপশন আছে। হান্ড্রেড হার্জের মধ্যে ব্ল্যাক আর ক্যাসিংটাও ব্ল্যাক নিয়ে তার পিসিটা সাজাইতে পারবে। এবং এই পিসিটাতে পাওয়ার সাপ্লাই হিসেবে দেওয়া হয়েছে বেলোটপের দুইশো তিরিশ ওয়াটের অরিজিনাল দুইশো তিরিশ ওয়াট, একবারে B T S two three zero B, এটা হলো অরিজিনাল দুশো তিরিশ ওয়াটের লং কেবলের একটা পাওয়ার সাপ্লাই। মাউস কিবোর্ড হিসেবে রাখা হয়েছে এখানে আইমাইএসের অরিজিনাল আর জিবি মাউস কিবোর্ড। এই টোটাল প্যাকেজটার দাম হলো উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। আর এই যারা এই প্যাকেজটা এই মানে অফিসিয়ালভাবেও ইউজ করতে চান তাদের এই প্রত্যেকটা প্যাকেজের সাথে ইচ্ছা করলে প্রিন্টার ইউজ করতে পারতেছেন। আমাদের এখানে আমি আপনাদের এখানে জাস্ট প্রতীকস্বরূপ বেশ কয়েকটা ব্র্যান্ডের প্রিন্টার রাখছি, পেন্টাম, ক্যানন, ইপসন, এইচপি। যাদের এই প্রিন্টারগুলো প্রয়োজন অফিসিয়াল পিসির সাথে, তারা আপনার প্রত্যেকটা মডেল এখানে পি দুই হাজার পাঁচশো model, L B P six zero three zero, ইপসনের L thirty two three one zero, এই সমস্ত মনি প্রিন্টারগুলো এটার সাথে অ্যাড করে নিতে পারবেন। তা আমার বিশ্বাস যারা প্রফেশনাল জীবনে রাইজেন ফাইভের গুরুত্ব বোঝেন এবং তা রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জির একটা পিসি প্রয়োজন মনে করেন, তারা এই পিসিটা নিশ্চিন্তে নিতে পারেন। আর আমার বিশ্বাস আপনারা আমাদের প্রতি যথেষ্ট পরিমাণের আস্থা রাখেন, আমরা আপনাদের সেই আস্থাটাকে যথেষ্ট পরিমাণে সম্মান রেখে আল্লাহকে হাজির নাজির জেনে আপনাদেরকে অথেন্টিক প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করি এবং আপনাদের সেই বিশ্বাসটা রাখার চেষ্টা করি। আশা ও বিশ্বাস আপনারা অথেন্টিক প্রোডাক্টের জন্য, অরিজিনাল প্রোডাক্টের জন্য expert world এর উপর ভরসা রাখতে পারেন। এবং আপনাদের প্রয়োজন আপনার সরাসরি multiplan Elephant Road multiplan computer city সেন্টারের নয়তলায় নয়শো সাত আট নয় expert world এ আসে ভিজিট করে যান, এক কাপ কফি খেয়ে যান। আপনার পছন্দ এবং বিশ্বাসের সাথে যদি মিল থাকে আপনি আপনার পছন্দের একটা পিসি নিয়ে যান।
ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন।
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।